আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Allahor Priyo Banda এর মধ্যে আপনাদেরকে স্বাগত। আজকে ইনশাআল্লাহ আজ্জা আরও একটা আমরা নতুন বিষয় নিয়ে এই অনুষ্ঠানের মধ্যে আলোচনা করব। Allahor Priyo Banda এই অনুষ্ঠানের মধ্যে আমরা আল্লাহ তাআলার ওলিগণের বিভিন্ন ওয়াকিয়াত ঘটনাবলী আমরা আলোচনা করে থাকি এবং এনাদের ইবাদত, রিয়াজত, চরিত্র, আমল, আখলাক এগুলো ইনশাআল্লাহ এখানে আলোচনা হয়ে থাকে। আর যেখান থেকে আমাদের জন্য অগণিত শিক্ষণীয় বিষয় রয়েছে, উপদেশ রয়েছে। আজকে আমরা যে বিষয়টা নিয়েছি ওই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমাদের সবার জন্য প্রয়োজন আছে। তো আমরা যদি ইনশাআল্লাহ এটার উপর আমল করি তো ইনশাআল্লাহ আজ্জা আমাদের মধ্যেও অনেক পরিবর্তন আসবে। আজকে আমরা যে বিষয় নিয়েছি, বিষয়ের নাম হচ্ছে নিজের আমলের হিসাব। কারণ আমরা কিন্তু সবাই টাকা পয়সার হিসাব রাখি, ধন সম্পদের হিসাব রাখি, বাড়ি গাড়ির হিসাব রাখি, দুনিয়াবি সব কিছুর হিসাব রাখি, কিন্তু নিজের আমলের হিসাব কিন্তু আমরা করি না। অর্থাৎ আমার থেকে নেকি কতটুকু হয়েছে, আমার কাছে গুনাহ কতটুকু হয়েছে, এই জিনিসটা কিন্তু আমরা কেউ হিসাব রাখি না। তবে এটা মনে রাখবেন প্রিয় ইসলামী ভাইরা, আমরা হিসাব রাখি আর না রাখি, কিন্তু আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা তো আছে। তো ওই ফেরেশতারা আমাদের সব আমলগুলা লিখে ফেলতেছে, আর আমাদেরকে আল্লাহর দরবারে কিন্তু অবশ্যই হিসাব দিতে হবে। কোরআনে পাকের মধ্যে একটা আয়াতে মোবারকা রয়েছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, নিশ্চয়ই তোমাদেরকে সেদিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো আসলে সময়টা একটা আল্লাহ তাআলার বড় নিয়ামত, আমাদের জীবনটাই নিয়ামত, হায়াতও নিয়ামত, যা কিছু আমরা নিঃশ্বাস নিচ্ছি, পানি পান করতে, সব কিছুই তো নিয়ামত, খাবার খাচ্ছি সব কিছুই নিয়ামত, চোখ দিয়ে দেখতেছি, কান দিয়ে শুনতেছি, জবান দিয়ে বলতে পারতেছি, হাত দিয়ে ধরতে পারতেছি, পা দিয়ে চলতে পারতেছি, সব কিছুই কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত।
তো আমাদেরকেও এগুলো সম্পর্কে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলার যারা প্রিয় বান্দা রয়েছে তারা নিজের আমলের হিসাব করতেন। তো আসুন আজকে আমরা শ্রবণ করব নিজের আমলের হিসাব আল্লাহর ওলিগণ কিভাবে রাখত। এর আগে আমরা দরুদে পাকের একটা ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমার সুপারিশ তার নসিব হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা যে বিষয় নিয়েছি নিজের আমলের হিসাব। তো আমরা একটা ঘটনা শ্রবণ করি, যেটা হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইনার কিতাব কিমিয়ায়ে সাদাত এর দ্বিতীয় খণ্ড আটশো একানব্বই পৃষ্ঠার মধ্যে এই ঘটনা বর্ণনা করেছেন। এক বুজুর্গ, ইনার নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা ইবনু সিম্মাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি। তিনি নিজের আমলের হিসাব করতে গিয়ে একবার বসলেন। হিসাব করতে গিয়ে তিনি প্রথমে নিজের বয়সকে গণনা করলেন, অর্থাৎ বয়স কত হলো। তো তিনি গণনা করে দেখলেন ইনার হায়াত হলো ষাট বছর। তাহলে ইনার মাস হচ্ছে হায়াতের সাতশত বিশ মাস, অর্থাৎ সাতশো বিশ মাস ইনার হায়াত হলো। আবার তিনি ওই সাতশো বিশকে তিরিশ দিয়ে গুণ করলেন, তো দেখলেন গুণফল হলো একুশ হাজার ছয়শত। এরপরে তিনি চিন্তা করলেন, আজ পর্যন্ত আমার একুশ হাজার ছয়শো দিন হায়াত আমি পেলাম। এরপরে তিনি নিজের আমলের হিসাব করতে গিয়ে চিন্তা করলেন, হাই, যদি প্রতিদিন আমার কাছে একটি করে যদি গুনাহ হয়, আল্লাহ আল্লাহ আল্লাহর ওলিগণের চিন্তা, প্রতিদিন যদি আমার কাছে একটি করে গুনাহ হয়, তাহলে আজ পর্যন্ত আমি একুশ হাজার ছয়শত গুনাহ করে ফেললাম। তো এরকম তিনি চিন্তা করতে করতে এতগুলা গুনাহ আমার হয়ে গেল। এরপরে তিনি বললেন, এটা তো আমি একটি করে হিসাব করলাম, আমার তো এরকম অনেক দিন রয়েছে যে দিন আমি একটি নয় অগণিত গুনাহ করেছি, তাহলে আমার গুনাহ এত বেশি হয়ে গেল। তো ইনার মধ্যে আল্লাহ তাআলার ভয় সঞ্চার হলো, আর আল্লাহ তাআলার ভয় এত বেশি বেড়ে গেল যে এত গুনাহ আমার হয়ে গেল। তো আল্লাহর ভয়ে ইনার শরীর থেকে ইনার রূহ মোবারক বের হয়ে গেল, আর তিনি ওই জায়গাতে নিজের আমলের হিসাব করতে করতে আল্লাহর ভয়ে ইন্তিকাল করলেন। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও শুনলাম যে হযরত সাইয়্যিদুনা ইবনু সিম্মাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের আমলের কিভাবে হিসাব করলেন, আর নিজের আমলের হিসাব করতে করতে নিজের মধ্যে আল্লাহর ভয় কিভাবে পয়দা হলো, আর এমনভাবে পয়দা হলো নিজের রূহ পর্যন্ত নিজের শরীর থেকে জুদা হয়ে গেল। আল্লাহ আমাদেরকেও নিজের আমলের হিসাব করার তৌফিক দান করুক। আমাদের সাথে মুবাল্লিগ ইসলামী ভাই রয়েছে, আমাদের এহসান কাদেরী ভাই। তো এহসান ভাই, আজকে আমরা যে বিষয় নিয়েছি নিজের আমলের হিসাব, তো আসলে এটা তো খুব গুরুত্বপূর্ণ। তো মাদানী চ্যানেলের দর্শক আমাদের সাথে আছেন, তো আপনি মাদানী চ্যানেলের দর্শককে এই বিষয়ে কি উপদেশ দিচ্ছেন?
জি, আসলে আজকের বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যেই বিষয় রেখেছেন নিজের আমলের হিসাব। তো শুধু আম্বিয়ায়ে কিরাম থেকে শুরু করে দেখবেন সাহাবায়ে কিরামগণ, তারাও প্রতিদিন যখন তাদের কাজকর্ম শেষ, ঘুমানোর আগে নিজের আমলের হিসাব করতেন। তো দেখেন দুনিয়ার আমরা যারা আছি সবাই কিন্তু কাজ শেষে নিজ চাকরির, নিজ ব্যবসার, অর্থাৎ আপনি শুরুতে যেটা বললেন, আমরা সব কিছু হিসাব নেই। তো দেখবেন যদি কেউ তার ব্যবসার হিসাব না নেয় তাহলে তার ব্যবসা কি লস হয়ে যাবে। তো ঠিক এমনিভাবে দেখেন আমলের যে হিসাব, তো আল্লাহ তাআলার ওলি আউলিয়া কিরাম তারা প্রতিনিয়ত নিয়ে থাকতেন। তো আসলে আমরা আজকে আল্লাহর ওলিদের নেক বান্দাদের কিছু ওয়াকিয়া শ্রবণ করব। আসলে এর মাধ্যমে দেখবেন মানুষ ওলি আউলিয়াদের জীবনই জানে না আজকে, খুব আফসোসের সাথে বলতে হয়। তো যার জন্য আম্বিয়া ইকরামদেরকে তো আমরা দেখিনি, তো তাদের পূর্বসূরি কিন্তু আল্লাহ তাআলার ওলি যারা রয়েছে, তো তাদেরকে ফলো করা, আম্বিয়া ইকরামদের নবী পাককে ফলো করার নেয়। তো তাদের জীবনী যখন আমরা শ্রবণ করব তখন নিজের মধ্যেও পরিবর্তন আসবে, আমলের উৎসাহ বৃদ্ধি পাবে। তো আজকে যে বিষয় নিজ আমলের হিসাব, তো এমন একটি ওয়াকিয়া, এক বনি ইসরায়েল যুগের খুব নেককার ব্যক্তি ছিলেন। তো যিনি প্রতি রাতে অর্থাৎ সারা রাত তিনি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যেই অতিবাহিত করতেন এবং যখন দিন আসতো দিনের বেলা ঘোরাঘুরি করে তিনি মানুষের কাছে কিছু বিক্রি করতেন, কিছু সামান বিক্রি করে দিতেন। তো একদিন এরকম হলো, তার অভ্যাসের মধ্যে এটাও ছিল যে তিনি সবসময় নিজের আমলে হিসাব করতেন, নিজের নফসের সাথে সম্বোধন করে বলতেন যে হে নফস, আল্লাহকে ভয় করো। অর্থাৎ তার নিজ আমলের হিসাব তিনি এভাবে দিতেন। অভ্যাস মোবারক এটাই ছিল যে আল্লাহকে ভয় করো। তো একদিন তিনি সকালে বের হলেন তার ব্যবসার জন্য, অর্থাৎ তার যে কাজ ছিল কিছু সামান বিক্রি করবেন। তো এর জন্য এক ঘরের মধ্যে গেল। তো সেই ঘর থেকে এক মহিলা বের হয়ে আসলেন এবং মহিলা যখন সেই সুদর্শন বালককে দেখলেন, সেই নেকবান্দাকে, তো তার মধ্যে তার একটা ভালো লাগা সৃষ্টি হয়ে গেল সেই যুবককে দেখে। তো তিনি তাকে বাহানা করে তার ঘরের মধ্যে প্রবেশ করালেন এবং প্রবেশ করে বললেন, বিভিন্ন বাহানা দিয়ে তাকে সম্পদের লোভ, অর্থাৎ তুমি যদি আমার এখানে থেকে যাও তাহলে তোমাকে এই এই সম্পত্তি দেওয়া হবে, এই মহলের রাজত্ব তোমাকে দেওয়া হবে, তোমাকে উন্নত মানের পোশাক দেওয়া হবে, অর্থাৎ বিভিন্ন লোভ তাকে দেখালেন। তো সেই বালক তার যখনই তার মনের মধ্যে একটা কামভাব সৃষ্টি হলো, অর্থাৎ লোভের এক ধরনের সৃষ্টি হলো, ঠিক তখনই তার নিজ আমলের হিসাব, যেই অভ্যাস মোবারক ছিল আল্লাহকে ভয় করো, তিনি এইটা তখন নফসের সাথে সম্বোধন করলেন যে আল্লাহকে ভয় করো। তো ওই মহিলা থেকে যখন পৃথক হবে, তো তখন সেই মহিলা তাকে বাধা সৃষ্টি করলো যে তুমি আমার ইচ্ছা পূরণ না করে এখান থেকে যেতে পারবে না। তো যখন সেই বালক দেখতে পেল তার উদ্দেশ্য খারাপ ছিল, তো তিনি বলল ঠিক আছে, আমাকে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দিন। দেখেন আল্লাহ তাআলার বান্দাদের কেমন, মানে গুনাহ থেকে বাঁচার কেমন মন মানসিকতা, যে দুই রাকাত নামাজ পড়া যখন অনুমতি দিলেন, তিনি ওযু করে বাসার ছাদের উপর উঠে গেলেন। উঠে দুই রাকাত নামাজ আদায় করে যখন ছাদ থেকে নিচে অর্থাৎ জমিনের দিকে তাকালেন, এর দৈর্ঘ্য ছিল বিশ গজের মতো। তো তিনি আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন যে হে আল্লাহ, আমি তোমার এতদিন ধরে তোমার ইবাদত করে যাচ্ছি, আজকে তোমার নাফরমানি থেকে অর্থাৎ নাফরমানি থেকে বাঁচার জন্য আজকে আমি তোমার আশ্রয় নিচ্ছি। এবং এই বলে তিনি ছাদ থেকে লাফিয়ে পড়লেন। যখন লাফিয়ে পড়লেন, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ জিব্রাইল আমিন আলাইহিস সালামকে আদেশ করলেন যে আমার ওই বান্দাকে এখনই যাও, তিনি যেন নিচ থেকে পড়ার আগেই আমার ওই বান্দাকে তুমি আঁকড়ে ধরো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো জিব্রাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে আঁকড়ে ধরে নিচে বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দেখুন এই যে ঘটনাটা হলো ওই নেক বান্দার, তো দেখুন এই একটি কারণ হচ্ছে ফিকরে মদিনা করা, অর্থাৎ নিজ আমলের হিসাব, নিজ আমল অর্থাৎ নিজ নফসের সাথে কথা বলা, সম্বোধন করা, তার এই আমলের হিসাব তাকে আজকে এই কঠিন বিপদ থেকে বাঁচালো। দেখুন ছাদ থেকে লাফ দিলে হয়তো বা কেউ মারা যাবে বা কেউ হাত পা ভেঙে যাবে এরকম, কিন্তু আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে আদেশ করলেন তাকে বাঁচানোর জন্য। তাকে এই গুনাহ থেকে, দেখেন গুনাহ থেকে বাঁচার কেমন মন মানসিকতা আল্লাহ তাআলার ওলিদের। আজকে যদি কোনো গুনাহের মধ্যে আমরা জড়িয়ে যাই, দেখবেন আমরাও ওই গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই। আসলে আমাদেরকে বাধা কে দিবে? কারণ আমাদের তো নিজ আমলের হিসাব আমরা নিচ্ছি না, আমরা ব্যবসা বাণিজ্য হিসেব নিচ্ছি, কিন্তু নিজ আমল অর্থাৎ আখিরাতের ফিকির এই বিষয়টা আমাদের মধ্যে নেই। যদি আমাদের মধ্যেও চলে আসে ইনশাআল্লাহ তাআলা আমরা দেখবেন সকল গুনাহ থেকে আমরাও বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাআলা।
আসলে এহসান ভাই, আপনি যেটা বললেন যে নিজ আমলের হিসাব করলে গুনাহ থেকে বাঁচা যায়, আসলে সত্য। কারণ আমি যখন আমার আমলের দিকে দেখব তখন আমার মধ্যে অনুশোচনা আসবে, আফসোস আসবে, ভয় আসবে, চোখ দিয়ে পানি আসবে, মানে এবং আগামীতে গুনাহ থেকে বাঁচার জন্য একটা আমার মধ্যে জজবা সৃষ্টি হবে। আর যাদের মধ্যে এই জিনিসটা নাই, যেমন একটা আপনি দেখেন দুনিয়াবি ক্ষেত্রে যে চিন্তা করলো যে আমার ব্যবসা করতে হবে, আচ্ছা ব্যবসাতে যদি লস হয় তাহলে সে আরেকবার লস না হওয়ার জন্য কত চেষ্টা করে, মানে যে কোনোভাবে আমার আগেরটাকেও পোষা নিতে হবে, হ্যাঁ শিক্ষা নেয়।
মানে পূর্বের ভুল ত্রুটিগুলি থেকে তিনি শিক্ষা নেবেন,
তো কেউ যখন নিজের আমলের হিসাব করবে তখন সে অবশ্যই তার আগের গুনাহ থেকে শিক্ষা নেবে যে আগে আমাদের এই গুনাহ হয়েছে, এখন যেন আর না হয়। আচ্ছা, এই ব্যাপারে আমাদের বুজুর্গানের দিন থেকে আসলে এমন এমন বিষয় প্রকাশ পায় যেগুলো আমাদের জন্য মানে হাজারো উপদেশ, নসিহত। একবার হযরত সাইয়্যিদুনা উতবাতুল গোলাম রহমাতুল্লাহি তাআলা তিনি এনার কিছু সঙ্গীদেরকে নিয়ে একটা ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ ওই ঘর দেখে এনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল, কান্না করতে শুরু করলো। তো যারা এনার সঙ্গে ছিল এনারা বললেন যে হুজুর আপনি কেন কান্না করতেছেন? তো তিনি বললেন যে এই যে ঘর দেখতেছ, আমি আমার ছোটবেলায় এই ঘরের মধ্যে একবার একটি গুনাহ করছিলাম, আর এই ঘর দেখে আমার থেকে আমার ওই গুনার কথা মনে পড়ে গেল। যদি আল্লাহ তাআলা আমার এই গুনাহকে মাফ না করে তাহলে আমার কি অবস্থা হবে। অথচ কিতাবের মধ্যে আসছে যারা নাবালিক, বালিক হওয়ার আগ পর্যন্ত এরা যাই ভুল করবে, গুনাহ করবে, তো এদের এটা তাদের আমলনামাতে কিন্তু গুনাহ হিসেবে লেখা হয় না। কারণ বালিক যখন হয়ে যায় তখন থেকে কিন্তু তার আমলনামাতে গুনাহগুলা কি হয়, লেখা হয়। আর এনার ছোটবেলার যেটা নাবালিক অবস্থায় যেটা মানে গুনাহ হিসেবে মানে ধরা আমলনামাতে অর্থাৎ কাউন্ট করা হবে না, কিন্তু ওইটার জন্য এনার মধ্যে এত আফসোস এবং অনুশোচনা এবং কান্না করতেছে।
মানে ধরা হয় না, কাউন্ট করা হয় না।
আর আমরা তো বালিগ হওয়ার পরে জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, শত নয়, হাজার নয়, লক্ষ লক্ষ গুনাহ করতেছি, কিন্তু এগুলার জন্য কিন্তু আমাদের মধ্যে কোনো আফসোস অনুশোচনা নেই।
অনুশোচনা নেই,
মানে নিজের আমলের জায়জা নেব, হিসাব নেব, নিজের আমল নিয়ে যে একটু চিন্তা করব যে আমার থেকে এতগুলো গুনাহ হয়ে গেল, মানে আমার এখন করণীয় কি, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, রুজু করতে হবে, ফিরে আসতে হবে আল্লাহর দিকে। মানে এই জিনিসগুলো কিন্তু আমাদের মধ্যে খুব কম পাওয়া যায় না, আখিরাতের ভাবনা খুব কম।
মানে আখিরাতের কোনো ভাবনাই আমাদের মধ্যে পাওয়া যায় না। ইয়াজিদ বিন সালাত রহমতুল্লাহ আলাই তিনি একটি বর্ণনার মধ্যে বলেন যে একবার আমার এক নেক আবিদ ও জাহিদ বন্ধুর কাছে গেলাম। তো তিনি খুবই অসুস্থ ছিলেন। তো আমার সেই নেক বন্ধু যখন অসুস্থের মধ্যে পড়ে গেলেন, মানে তার অবস্থা তিনি যেভাবে বর্ণনা করলেন যে এরকম একটি অবস্থা তার মধ্যে দেখা গেল, অর্থাৎ মৃত্যু শয্যায় গেলে মানুষ যেই মুহূর্তের মধ্যে পৌঁছে যায় তার মুহূর্তটা ছিল এরকম। তো আমি আমার সেই বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে হে আমার বন্ধু, তোমার এখন কেমন অনুভব সৃষ্টি হচ্ছে? সে বলল যে আমার এমন অনুভব হচ্ছে যে আমার পুরো দেহের মধ্যে যেন পিপিলিকা ঘুরপাক করছে। তো এই কথা শুনে তার পাশে তার পিতা, তার মাতা, তার স্ত্রী, সন্তান সবাই কান্নাকাটি করতে লাগলো। তখন সেই বন্ধু বলল তার বন্ধুকে যে আমাকে একটু ধরে উঠান। তাকে ধরে উঠানো হলো। সে বলল, হে আমার সম্মানিত বাবা, তুমি কেন কান্না করছো? তো বাবা বলল, হে আমার নয়নের মণি, হে আমার সন্তান, তুমি চলে গেলে আমাদের কি অবস্থা হবে, আমাদের পরিবারকে কে দেখবে? কারণ দেখবেন বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তার পরিবারকে দেখে রাখে বড় সন্তান, তো আমাদের কি অবস্থা হবে? তখন তার মাকে জিজ্ঞেস করলেন, হে আমার আম্মা জান, তুমি কেন কান্না করছো? তার আম্মা বলল, হে আমার চোখের তারা, হে আমার নয়নের মণি, তুমি মারা গেলে আমাদের কি অবস্থা হবে? আমরা তো আমরা আমাদের সন্তান চলে যাবে, আমরা তো এই সহ্য করতে পারবো না। স্ত্রীকে বললেন, হে স্ত্রী, তুমি কেন কান্না করছো? বলল, হে আমার স্বামী, তুমি মারা গেলে আমাদের কি হবে, অর্থাৎ আমি তো বিধবা হয়ে যাব। ঠিক সন্তানও বলল যে বাবা, তুমি মারা গেলে তো আমরা ইয়েতিম হয়ে যাব, আমাদের দেখাশোনা কে করবে? যখন এরকম এক একজনকে প্রশ্ন করা হচ্ছিল, তো সেই বন্ধু দেখুন কেমন একটি উত্তর দিলেন, যেটা আমাদের জন্য অনেক বড় শিক্ষা। তিনি বললেন যে সকলকে উদ্দেশ্য করে, তোমরা সবাই নিজ স্বার্থের জন্য নিজ স্বার্থের জন্য তোমরা পড়ে আছো। তোমরা আমি মারা গেলে মানে আমার কি হবে, আমার কবর কি হবে, মুনকার নাকিরের সওয়াল আমি দিতে পারবো কিনা, বা কবরের জীবন আমার কিভাবে কাটবে, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, তোমরা সেটা ফিকির করছো না। তোমরা ভাবছো আমার কি হবে, অর্থাৎ দুনিয়াতে তোমরা ঠিকভাবে থাকতে পারবে না, দুনিয়াবি নিয়ামত তোমাদের কমে যাবে, দুনিয়াবি তোমাদের আরাম আয়েশ কমে যাবে, হয়তোবা তোমরা সেই চিন্তা করছো, কিন্তু আজ আমার ইন্তেকাল হয়ে গেলে অর্থাৎ আমার কি হবে, তোমরা কেউ আমার কথা ভাবছো না, তোমরা নিজেকে নিয়েই ভাবছো।
আল্লাহ আল্লাহ আসলে প্রিয় ইসলামী বারা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার এহসান ভাইয়ের যে ওয়াকিয়া থেকে আমাদের জন্য কিন্তু অনেক নসিহত উপদেশ। আসলে মানে স্বামী মারা গেলে স্ত্রী নিজের চিন্তা করে আমার কি হবে, বাপ মারা গেলে সন্তান আমার কি হবে, মানে সবাই শুধু নিজেরটা চিন্তা করে কান্না করে, কিন্তু যে মারা গেছে তার কি হবে এটা কিন্তু কেউ চিন্তা করে না।
বাস্তব কিন্তু এটা
মানে এখন এনার কি হবে, এনার তো আমল বন্ধ হয়ে গেছে, নাকি করার সুযোগ নাই আর, এখন এনার কবরে কি অবস্থা হচ্ছে, ইনি কোন হালতে আছে, মানে এটা নিয়ে আসলে আরো একটা মানে বিষয় যদি আমরা দেখি, কান্না করে ঠিক আছে, কয়দিন, তিন দিন, পাঁচ দিন, যে কয়দিন মনে পড়ে, কিন্তু এরপরে কিন্তু আবার দেখা যায় সবাই কিন্তু মৃত ব্যক্তিকে ভুলে যায়, আবার সবাই নিজেকে নিয়ে নিজে ব্যস্ত।
ভুলে যায় তাকে, ভুলে যায়।
তো আসলে আমরা যাদের জন্য করতেছি এরা কিন্তু করার দরকার আছে, কিন্তু নিজেকে ভুলে না, নিজেকেও মনে রাখতে হবে আমার আমল কি রকম হচ্ছে। অবশ্যই করব, কিন্তু নিজের আমলটাও কি জায়জা নিতে হবে, হিসাব রাখতে হবে। এই হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহু আকবার, এনার ব্যাপারে মানে একটা ওয়াকিয়া পড়লাম আজকে কিতাবে, যেটা আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত লিখছে, এনার রিসালা আমি সংশোধন হতে চাই, এর মধ্যে লিখছে যে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি যখন কোনো একটা নতুন কাপড় শিলাতেন, তো ওই কাপড়ের আস্তিনের মধ্যে তিনি নিজের ছোটবেলার একটা গুণা লিখে রাখতেন। এনার থেকে ছোটবেলা হয়েছিল। তো জিজ্ঞেস করলো যে হুজুর আপনি এটা কেন লিখে রাখেন? কয় আমি এটা এই জন্য দেখে আমি প্রতিদিন রাতে এটাকে দেখি আর আল্লাহর ভয়ে কান্না করে যদি আল্লাহ আমাকে এটার জন্য পাকড়াও করে। তো বলা হচ্ছে ওলামা ইকরাম বলতেছে নেকি করে ভুলে যাও, নেকি করে ভুলে যাও, কিন্তু গুনাহ করে স্মরণ রাখো। তো হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার যে আদতে মুবারকা অভ্যাস ছিল, মানে নেকি তো আলহামদুলিল্লাহ ইনারা প্রতিনিয়তই নেকি করতেন এবং ছিলেন বুজুর্গ, আল্লাহর ওলি তাবেঈ বুজুর্গ, হ্যাঁ, কিন্তু নেকি বছরকে বছর রাতকে রাত দিনকে দিন করতেছে, এগুলো কোনো কিছু মনে নেই।
তারা তো গুনাহ থেকে পাক ছিলেন,
ওই যে একবার একটা গুনাহ হয়েছে, ওই শুধু ওই গুনাহ নিয়ে সব সময় খালি চিন্তা ভাবনা করে, কান্না করে, লিখে রাখতেছে আমার অমুক দিন ওই সময় আমার এই গুনাহটা হয়েছে, আল্লাহ আমার কি হবে। মানে বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহ এনাদের থেকে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আমাদের সবার জন্য মানে অনেক উপদেশ।
অনেক বড় শিরক।
এই জন্য আমাদেরকে উচিত, মাদানী চ্যানেলের দর্শকদেরকে বলবো, আমরাও যেন নিজের মধ্যে এই অভ্যাস পয়দা করে, আমরা যেন নেকি করে ভুলে যাই।
কিন্তু আমাদের মধ্যে কিন্তু এর পুরোটাই বিপরীত, মানে আমরা গুনাহকে ভুলে যাই, যদি একটি নেকি করি তাহলে এই নেকিটা আমরা তাও আবার জাহির করে দিই।
হ্যাঁ, এখন যদি জিজ্ঞেস করা হয় আপনি এই পর্যন্ত কয়টা গুনাহ করছেন, মনে আছে এতগুলো গুনাহ, কিন্তু নেকি কয়টা করছেন? আমি তো একদম সব গণে দিতে পারবে, আমি এতবার হজ করছি, আমি এত টাকা জাকাত দিছি, আমি ওই মসজিদের জন্য এত টাকা দান করছি, এত বস্তা সিমেন্ট দিছি, এত রড দিছি, মানে সব মনে আছে আমাদের থেকে।
মানে গণে দেবেন, দান করছে, কিন্তু গুনাহ ভুলে গেছে,
হ্যাঁ, গুনার ব্যাপারে সন্দেহ নাই, কিন্তু নেকির ব্যাপারে কি আছে? কেউ যদি বলে যে আমি মিথ্যা বলছি, এটা কবুল হয় নাই। কেউ যদি বলে যে আমি ফিল্ম দেখছি, এটা কবুল হয় নাই, এরকম কি কেউ বলতে পারবে? নামাজের ক্ষেত্রে বলতে পারবে আমার নামাজ কবুল হতে পারে, নাও হতে পারে। হ্যাঁ, আমার রোজা কবুল হতেও পারে, নাও হতে পারে, আমার হজ কবুল হতে পারে, নাও হতে পারে।
নাও হতে পারে,
এটা কিন্তু সবাই বলে আমরা তো হজ করছি, কিন্তু কবুল হওয়ার গ্যারান্টেড কেউ দিতে পারে না। রোজা রাখছে, কবুল হওয়ার গ্যারান্টেড কেউ দিতে পারে না।
কিন্তু গুনাহ
নামাজ পড়ছে, কবুল হওয়ার গ্যারান্টেড কেউ দিতে পারবে না, মানে এটার কোনো গ্যারান্টি নাই।
কেউ দিতে পারবে না।
কিন্তু গুনার ক্ষেত্রে কিন্তু এরকম না।
এর জন্যই আসলে সাজিদ ভাই আমাদেরকে আজকের যে অনুষ্ঠানের বিষয় রাখা হয়েছে নিজ আমলের হিসাব। বাস্তবে কি যদি আজকে আমরা নিজ আমলের হিসাব নেই, দেখবেন আমার দ্বারা গুনাহটা কমে যাবে, অর্থাৎ গুনাহ করার মন মানসিকতা, নেকি করার জজবা আমাদের মধ্যে সৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ, এর জন্য তো আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত তিনি আমাদেরকে মাদানী ইনামত অর্থাৎ নেক হওয়ার জন্য এটা দিয়েছেন। শুধু কি নেক হওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার মন মানসিকতা হয়। যেমন আজকে আপনি এটার মধ্যে প্রশ্ন আছে, আপনি কি আজকে কুদৃষ্টি দেওয়ার মতো গুনাহ থেকে বেঁচে রয়েছেন? মানে ইনামতে কিছুটা এমন, আজকে আপনি গীবত করা থেকে বেঁচেছেন, আপনি কি মিথ্যা বলা থেকে বেঁচেছেন? দেখুন, যখন আমরা মাদানী ইনামতের আমল করব, রিসালাটা আমরা ফিকরে মদিনা করব, তো দেখবেন এর থেকে আমাকে প্রশ্ন করবে আজকে আমার দ্বারা কোন গুনাহটা হয়ে গেছে, আচ্ছা আজকে আমার দ্বারা এই এই গুনাহ হচ্ছে, কালকেও এটা হলো, পরশুদিনও এই গুনাহগুলি হলো। তখন দেখবেন আমার মধ্যে অনুশোচনা সৃষ্টি হবে যে হায় আমার দ্বারা ডেইলি এই গুনাহগুলি হচ্ছে, তো কালকে থেকে আমি এই গুনাহটা করব না। কিন্তু এখন এই এই চেতনা মন মানসিকতা সৃষ্টি হবে এই নেক মাদানী ইনামতের উপর আমল করার মাধ্যমে,
আসলে হাসান ভাই, আপনি তো বললেন আমল করার মাধ্যমে হবে, কিন্তু এখন আমল করার মাধ্যমে হওয়ার জন্য এখন তো আমরা ফিকরে মদিনাও করতেছি না, অর্থাৎ নিজের আমলের হিসাবে করতেছি না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কিন্তু বড় একজন মানে খলিফা ছিলেন, বাদশাহ ছিলেন। বলা হচ্ছে যিনি পুরা অর্ধেক পৃথিবীর বাদশাহ ছিলেন, মানে ইনার যুগে মানে অর্ধেক দুনিয়ার উপর ইনি কি করেছিলেন? রাজত্ব করেছিলেন।
এবং দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
হ্যাঁ, তো ওই ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন যখন রাত আসতো তো তিনি একটা চাবুক নিতেন, চাবুক দৌড়া, তখনকার সময় ছিল আর কি এটা, নিয়ে নিজেকে দিয়ে নিজের শরীর আঘাত করত আর নিজেরে নিজে বলতো, বল আজকে এই কাজ তুমি কেন করেছো, আজকে এই কাজ তুমি কেন করেছো। তো আসলে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া, আল্লাহ ইনার হায়াতকে দারাজ করুক, বৃদ্ধি করুক, ইনি আমাদের উপর অনেক এহসান করেছে, আল্লাহ রসুলের উম্মতের উপর অনেক এহসান করেছে, যে ফিকরে মদিনার মাদানী ইনামত দিয়েছে এবং ওইখানে একটা আমলও দিয়েছে, প্রতিদিন যেন আমরা এটাকে পূরণ করি। আবার শেষে একটা কথা বলছে, আমরা যেন প্রত্যেক দিন একটা টাইমকে নির্দিষ্ট করে নিই এটা পূরণ করার জন্য। আপনি কোন টাইমটি নির্দিষ্ট করেছেন? কারণ দেখেন, খাবারের জন্য আমাদের টাইম নির্দিষ্ট আছে, সকাল আমরা একবার খাবো, দুপুরের আগে আবার এগারোটা বার একটা আবার নাস্তা টিফিন মতো হয়ে যায়, আচ্ছা আবার জোহরের সময় আমাদেরকে খানা খাইতে হবে।
মানে সব কিছুরই আমাদের রুটিন রুটিন আছে আছে হুম
হ্যাঁ, সব কিছুর একটা কি আছে, রুটিন আছে না আমাদের। মনে করেন স্কুলে যাব, দশটা বাজে আমার ক্লাস, এতটা থেকে এতটা এক ক্লাস হবে, এক ঘন্টা হবে, ঠিক আছে না? এগুলো সব কিছু আমার কি আছে, মনে করেন সপ্তাহে সাত দিন, শুক্রবার আমার বন্ধ আছে, আচ্ছা ছয় দিন ক্লাস হয়, আচ্ছা প্রতিদিন কিন্তু ক্লাস হয় না, আজকে শনিবারে এই এই ক্লাস হবে, রোববারে এটা এটা ক্লাস হবে, সোমবারে এটা এটা ক্লাস হবে, আচ্ছা আবার টিচার আছে, টিচার আমাকে পড়াবে, মানে এক এক টিচার এক একটা আমাকে পড়াবে, ওইটার উপর আমরা কি করে ভিত্তি করে সবাই প্রস্তুতি গ্রহণ করি। তো এভাবে আমির আহলে সুন্নাত বলছে যে আমরাও যদি নিজের আমলের হিসাবের জন্য যদি একটা টাইম নির্দিষ্ট করে নিই, মনে করেন আমি প্রত্যেক দিন মাগরিবের পরে, অথবা প্রতিদিন ইশারের পরে, অথবা প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে আমি বারো মিনিট আমি একটা টাইম নির্দিষ্ট করলাম, শুধুমাত্র নিজের আমলের হিসাব করব। যখন মাদানী ইনামতের রিসালা খুলে বসবো, ঠিক আছে না, অটোমেটিক খোলার সাথে সাথে, পড়ার সাথে সাথে আপনার থেকে সারা দিনের সব কিছু মনে পড়ে যাবে। যখন পড়বেন নিয়ত করছেন কিনা মনে পড়তেছে আজকে নিয়ত করছে কিনা, যখন বলবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন কিনা, এখন মনে পড়তেছে ফজর তো ঘুমেছিলাম না মসজিদে ছিলাম, এখন মনে পড়া শুরু হয়ে গেছে। এভাবে যখন বলবে আজকে সারাদিন আপনি মিথ্যা বলছেন কিনা, এ গালি দিছেন কিনা, ওয়াদা ভঙ্গ করছেন, হ্যাঁ, তো ওইটা পড়ার সাথে সাথে কিন্তু আপনার উপর কি হয়ে যাবে, মানে সারাদিনের সব কিছু মনে পড়ে যাবে, নেকিও মনে পড়ে যাবে, গুনাহও মনে পড়ে।
মানে আমার গুনাহকে স্মরণ করে দিচ্ছে মাদানী ইনামাত।
কারণ ওইখানে আমির আহলে সুন্নাত যেগুলো আমাদের থেকে গুনাহ এখন হচ্ছে দৈনন্দিন, ওই সব গুনাহ কিন্তু এর মধ্যে তুলে দিছে। আবার নেকি কোন কোন নেকি করব, ওই নেকিগুলো কিন্তু মাদানী ইনামতের মধ্যে আমির আহলে সুন্নাত নিয়ে আসছে, এত সুন্দর করে আনছে। মানে অল্প, মানে একটা রিসালার মধ্যে মানে এক আলিম বলতেছে, মানে কি আমার জীবনে অনেক কিতাব পড়ছি, কিন্তু আমির আহলে সুন্নাতের এই রিসালা পড়ে আমি আগে যত কিতাব পড়ে যা জ্ঞান অর্জন করছি এর চেয়ে বেশি মনে হচ্ছে রিসালা পড়ে অর্জন করছি। এর মধ্যে আমলের জন্য এত সুন্দরভাবে কি করে দিছে, একটা মানে কি গাইডলাইন দিয়ে দিছে। যদি আমি নিজের জীবনকে এভাবে সাজাই তাহলে আমার কি, আমি কিতাব পড়ে কিন্তু নিজেকে কিভাবে অর্থাৎ তৈরি করবো, আপনার একটা জাদুয়াল বানাবো, রুটিন বানাবো, কোন সময় কি আমল করব, মানে আমি একটা সেটিং করতে পারতেছিলাম না।
অর্থাৎ একটা মুসলমান একটা মুসলমানদের রুটিন গাইডলাইন এটা।
হ্যাঁ, এটা পুরো একটা গাইডলাইন আছে যেটা আমরা আমল করলে ইনশাআল্লাহ আমাদের কি হয়ে যাবে, মানে পথ প্রদর্শক হবে আমলের হিসাবের জন্য।
অনেকে তো প্রশ্ন করে ভাই আল্লাহর ওলি কিভাবে হব? তো আমি বল ইনামত ইনামত অবশ্যই আল্লাহ।
হ্যাঁ মাদানী ইনামত, এবং আমির আহলে সুন্নাত দোয়াও দিছে মাদানী ইনামতের উপর যারা আমল করবে আল্লাহ যেন তাদেরকে ওলি বানিয়ে নেয়। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে আমাদের অনুষ্ঠানের সময় একদম শেষের দিকে চলে আসছে। তো আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ নিজের আমলের হিসাব করব। আর এর জন্য আমির আহলে সুন্নাত আমাদেরকে যে বাহাত্তর মাদানী ইনামত রিসালা দিয়েছে, আমরা সবাই মাদানী ইনামত রিসালা নিয়ে নিই ইনশাআল্লাহ, আমল করা শুরু করে দিই, প্রতিদিন পূরণ করা শুরু করে দিই, ইনশাআল্লাহ দেখবেন নিজের মধ্যে পরিবর্তন চলে আসবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার দাওয়াত রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।